এই সবজির বাজারে সব সময় সবজিগুলো একটু কম দামে পাওয়া যায়। এটা হচ্ছে মিরপুর শ্যামলীতে। আমরা কিছুদিন আগেই মিরপুর শ্যামলীতে গিয়েছিলাম আর সেখান থেকে সবজি কিনে নিয়ে এসেছি। তো কি কি সবজি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে টমেটো কেজি প্রতি বিশ টাকা করে, গাজর বিশ টাকা করে কেজি। এই টমেটোটা দেখো কত বড় বড়, দেখতে ঠিক আপেলের মতো। এটা তিরিশ টাকা করে ছিল। আমরা নিয়েছি গাজর আর টমেটো। আর আশেপাশে ঘুরে দেখছিলাম কি কি সবজি আছে যেটা আমাদের খুব বেশি প্রয়োজন। আসলে টমেটোটা একটু বেশি করে কিনে রেখে দিব, কারণ টমেটো দিয়ে আনসিজনে রান্না করা যায়, তারপরে সস তৈরি করা যায়, এই জন্য একটু বেশি করে কিনে রেখে দিব। আর এখানে পুঁই শাকের বিচি দেখলাম। আমার এবছর পুঁই শাকের বিচি খাওয়া হয়নি, তো পুঁই শাকের বিচির জন্য আমি এখান থেকে হাফ কেজি পুঁই শাকের বিচি নিয়ে নিয়েছি। আর এটা ষাট টাকা করে কেজি ছিল, আমি হাফ কেজি কিনেছি। আর এখানে দেখো বোম্বাই মরিচ ছিল, আমরা এটা নেইনি। আর বোম্বাই মরিচগুলো দেখতে মনে হচ্ছিল যে ঝাল হবে, আসলে আমি এগুলো আগেও কিনেছিলাম, ঝাল হয় না। আর এখানে শসা নিচ্ছি, এখানে শসাগুলো ধুয়ে ধুয়ে উঠাচ্ছিল, আর ওখান থেকে ফ্রেশ ফ্রেশ শসাগুলো আমরা বেছে বেছে নিয়ে কিনে নিয়েছি এক কেজি পরিমাণ। আর দোকানদারের সাথে একটু দামাদামি করে কিনছিলাম। দোকানদার তো সবসময় চাইবে ক্রেতাকে একটু ঠকাতে, বাট সব দোকানিরা না। আর এখানে শসাটা ফ্রেশ ছিল, তাই আমরা একটু দামাদামি করে হলেও কিনে নিয়েছি। তারপরে আর শিমের বিচি ছিল এখানে, আশেপাশে দেখছিলাম। রাত অনেক হয়েছে, তারপরও গাড়ি ঘোড়া চলছিল, মানুষ বাজার করছিল। আমরা সবজিগুলো তুলে নিচ্ছি, একটা জায়গায় রেখেছিলাম। তো আমরা হাঁটা শুরু করেছি, দেখছি কি কি পাওয়া যায়, কি কি কেনা যায়। তো বাসায়ও অনেক সবজি বাজার করা আছে অলরেডি। আমি ডিপ ফ্রিজে এই শীতের সবজিগুলো সংরক্ষণ করছি, তাই ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা কিনবো কোনটা কিনবো না, কোনটা আছে কোনটা কিনা যায়। তো এখানে আমি ধনে পাতা দেখলাম। এর আগেও ধনে পাতা আমি নিয়েছি, নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, ওইটাই খাওয়া হচ্ছে এখনও। বাট আমি চাচ্ছিলাম আরও কিছু ধনে পাতা কিনে ডিপ ফ্রিজে রেখে দিতে। তো আমরা এখান থেকে দুই মুঠো করে দুই মুঠো ধনে পাতা নিয়ে নিলাম। ধনে পাতাগুলো রাত হলেও অনেক ফ্রেশ ছিল। আর এই তো ধনে পাতাগুলো আমরা নিয়ে নিলাম। তো আবারও হাঁটতে হাঁটতে চারপাশে ঘুরে ঘুরে দেখছিলাম এই মিষ্টি কুমড়াগুলো ছোট ছোট, এত কিউট। এর আগেও একটা মিষ্টি কুমড়া আমি নিয়েছিলাম এই সাইজের, অনেক মিষ্টি হয় মিষ্টি কুমড়াগুলো। তো এই মিষ্টি কুমড়াগুলো আমরা চাচ্ছিলাম নিতে। সামনে আরও কিছু ধনে পাতা দেখলাম, এই ধনে পাতা আটিগুলো অনেক ছোট ছোট ছিল, আমরা নেইনি। তো এভাবেই হাঁটতে হাঁটতে দেখছিলাম কোনটা কিনবো। তো এখানেও মিষ্টি কুমড়া ছিল, এক একটা মিষ্টি কুমড়া ষাট টাকা করে চাচ্ছে, যেখানে অন্য দোকানিরা বলছে তিরিশ থেকে চল্লিশ টাকা, উনি দিবে না। এটা ছিল সাভারের মিষ্টি কুমড়া, উনি বলে আমার আসা যাওয়ার খরচও ওঠে না, তো আমরা আর নেইনি। তারপরে আমার চোখে পড়লো এই মিষ্টি আলুগুলো। মিষ্টি আলুগুলো সেদ্ধ করে খেতে আমার অনেক ভালো লাগে। আর মিষ্টি আলুগুলো দেখে আমি ওকে বলছিলাম যে মিষ্টি আলু নিব, তো ও বলল না থাক, দরকার নেই, আমাদের এখানেই পাওয়া যায়, বোঝা বয়ে কেন নিয়ে যাব। আমি অলরেডি মটরশুঁটি দুই কেজি পরিমাণ কিনে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি বেছে। আসলে অর্ধেকটা বেছে রেখেছি আর অর্ধেকটা ও বাছাই ছিল, ওইখান থেকে কিনে নিয়ে এসেছিলো। আমি ওইটা ধুয়ে ভালো করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর আমি একটু সামনে গিয়েছি, দেখি পিছনে এসে ও মিষ্টি কুম মিষ্টি আলুগুলো কিনে নিয়েছে। এখানে এক কেজির থেকেও বেশি পরিমাণ মিষ্টি আলু ও কিনেছে। তো বাসায় আসার পরে এই যে দেখো আমি কি কি কিনেছি, ধনে পাতা, টমেটো, শসা, গাজর, তারপরে এই ফুলকপি দুটো আমি কালকে কিনেছি, একটু আনফ্রেশ লাগছে, বাট আমি এটা সুন্দর করে ধুয়ে কেটে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে ছিল মিষ্টি আলু আর পুঁইশাকের বিচি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।